আমি আমার ফার্মের অনেকগুলো আলহামদুলিল্লাহ ডিম জমছে, তো ওই ডিমগুলো ইনকিউবেটরে বসাইলাম। তো আমি কিছুদিন আগে দেখ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমার ভিডিওটা আপনার ভালো লাগলে এখনই একটি লাইক করুন, আপনার লাইকে আমার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আজকে আমি আমার ফার্মের অনেকগুলো আলহামদুলিল্লাহ ডিম জমছে, তো ওই ডিমগুলো ইনকিউবেটরে বসাইলাম। তো আমি কিছুদিন আগে দেখছেন আমরা ইনকিউবেটর দিয়ে কিছু ডিম ফুটাইছি, তো আলহামদুলিল্লাহ আমার ওই বাচ্চাগুলো সুস্থ আছে। তো আমি কালকে বাচ্চাগুলো রানীক্ষেত ভ্যাকসিন অলরেডি করে দিছি। তো আলহামদুলিল্লাহ এই অনেকগুলো ডিম বলতে আমি আজকে তেষট্টিটা ডিম ইনকিউবেটরে দিব, এর আগে বিয়াল্লিশটা ডিম দিছিলাম। তো আমার ডিমগুলো বসানো হয়ে গেছে অলরেডি। তা আমি এখানে মার্কিং করে দিতেছি, যেহেতু আজকে বাইশ তারিখ, আমি বাইশ তারিখের একটা ডেট দিয়ে দিচ্ছি আর আমি ক্রোচ চিহ্ন দিয়ে দিতেছি। ডিমগুলো যখন আমি ক্যান্ডেলিং করবো যেন সুবিধা হয় আর কি, এই জন্য আমি সবগুলা সিরিয়াল বাই সিরিয়ালে বসাই দিছি, কারণ আমি ক্যান্ডেলিং করার সময় যেন খুব সহজে ঘুরাইতে পারি তার জন্য। তো আলহামদুলিল্লাহ ডিমগুলো যখন বসাইলাম, অনেকের থেকে আমি শুনি যে ফ্রিজে ডিম নাকি এত বাচ্চা ফুটে না, হয়তোবা বাচ্চা কম ফুটে এমন কিছু, কিন্তু আমি আলহামদুলিল্লাহ নব্বই পার্সেন্ট হ্যাচিং পাই ফ্রিজে। এই যে আমি বিশ পঁচিশ দিন ধরে আমি ডিমটা ফ্রিজে রাখছি, তারপরে এইখানে আজকে আমি ইনকিউবেটরে বসালাম। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমার সবগুলো ডিম পরিপূর্ণভাবে ফুটে। আর বন্ধুরা, ভিডিওর প্রথমে আপনারা দেখছেন যে আমি একটা তেনা দিয়ে সুন্দর করে ডিমগুলো পুষতেছিলাম। তো ডিমগুলোতে এমনি আমি কোনো কিছু দেই নাই পরিষ্কার করার জন্য। ফ্রিজে রাখার পরে যে ভিজা একটা ভাব আসছে না, সেই ভিজা জিনিসটা দিয়ে আমি ভালো করে মুইসা তারপরে ইনকিউবেটরে ডিমগুলো বসাই দিছি। আর ইনকিউবেটরটা যখন আমার প্রথম বাচ্চা ফুটছিল ইনকিউবেটরটায়, তখন আমি একটু ভালো করে এটারে আপনার ওয়াশ করছিলাম একটু এই সাবানের পানি দিয়ে, তারপরে একটু ধৌত করে তারপরে এই ইনকিউবেটরটা রেডি করছি। আর যেই ন্যাকড়াটা দিছিলাম সেই ন্যাকড়াটাও ভালো করে ধুইছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমার ভিডিওটা আপনার ভালো লাগলে এখনই একটি লাইক করুন, আপনার লাইকে আমাকে ভিডিও করতে অনেক উৎসাহিত করবে। আলহামদুলিল্লাহ আমার ফার্মের সমস্ত কাজ করা আমার ওয়াইফ, আমার এই যে কাজগুলা করে দেয় সম্পূর্ণ হেল্প করে আমার ওয়াইফ। ও আমাকে অনেক অনেক সাপোর্ট করে, তার জন্য আমি এই কাজগুলো করতে পারি। আমার ফার্মিংটা শখের করা, কোনো বিজনেসের না। তো আস্তে আস্তে আমি একটু বড় করতেছি, তো আমার ফার্মে অনেকগুলো মেহমানও আমি নিয়ে আসবো। তাই আমি অনেক কিছু নিয়ে এই কাজ করার ইচ্ছা আছে। তো এখন আমি মুরগিটা নেওয়া শুরু করছি। তো আলহামদুলিল্লাহ আমার যেহেতু ফ্যামিলি সাপোর্ট আছে, আলহামদুলিল্লাহ আমি অনেক এক সময় বড় হমো, তো এটা আশা আছে। তো এইভাবে আপনারা ডিম দিয়ে যারা ইনকিউবেটরে বাচ্চা ফুটান, তাহলে আপনারা যদি আমার থেকে কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর এমন এমন ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করতে পারেন। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করবে। আমি অলরেডি আমার মেশিনের লাইনটা চালু করে দিছি। তো আর্দ্রতাটা দেখাইতেছে তেষট্টি। আপনারা আমি ভিডিওতে দেখাইছিলাম মনে হয় এখানে আর্দ্রতাটা একটু বেশি বাইরে গেছিলো, তো সত্তরের উপরে ছিল, এখন আমার তেষট্টি, ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ আসলো। প্রথম আঠারো দিনের মধ্যে যদি আপনার পঞ্চাশও থাকে, পঞ্চান্ন ষাট এগুলা কোনো ম্যাটার না। আপনি আঠারো দিন পরে, আঠারো দিনের পরে উনিশ বিশ দিন একুশ দিন এগুলাতে আপনার সত্তর পঁয়ষট্টি সত্তর আশি নব্বই পঁচানব্বই থাকলেও আর্দ্রতা কিছু হইব না, তখন আপনি যতটা বাড়াইতে পারেন। তো আলহামদুলিল্লাহ তাপমাত্রা এই যে ঠিক হয়েছে, সাতত্রিশ পয়েন্ট হয়েছে, আমার অটোমেটিক লাইটটা জ্বলে উঠছে। তো সাতত্রিশ পয়েন্ট ফাইভ যখন হইব লাইটটা আমার নিভে যাইব। আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করতেছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার ভিডিওটা যারা যারা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এমন এমন ভিডিও পেতে আপনি পেজটিকে লাইক করুন।